নমস্কার বন্ধুরা, আজকে আমাদের বাড়িতে পুজো, বিপত্তারিণী চণ্ডী পুজো। আজকে আমাদের মেনু করছি, এখানে আলুর তরকারি করছি, ছোলার ডালটা হয়ে গেছে, দেখাতে পারিনি, আর লুচি করব। আমি এখন আলুর তরকারি বসাচ্ছি, আপনারা দেখতে থাকুন। আমি সবার প্রথমে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, ধুয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে আমি দিয়ে দিচ্ছি হলুদ। আলুটাকে প্রথমে আমি লাল লাল করে ভেজে নেব। নুন, দেখো আমার আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। আমি এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো, একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি, মিষ্টি, জিরে, আদা বাটা, হলুদ। আজকে নিরামিষ আলুর দম হচ্ছে। আজকে খাওয়া দাওয়া নিরামিষ হবে, যেহেতু আমাদের বাড়ি পুজো। ছোলার ডালটা আগেই হয়ে গেছে, সেটা আর দেখানো হলো না। আমার আলুটা কষানো হয়ে গেছে। আমি এবার সামান্য পরিমাণে জল দেবো। জল
সবাই বলে, বয়স্ক যারা একটু তারাই বলে যে খুব সমস্যা বৃহস্পতিবারের পুজো ফিস্ট।
ঢেকে দিচ্ছি।
আর নেই।
নিরামিষ আলুর দম। আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি গরম মশলা। আর নামিয়ে ফেললাম। আমার Alurdom, নিরামিষ আলুর দমটা হয়ে গেছে। কার কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন।